Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছে আর আমি খুব ভালো আছি। তো আজকে সারাটা দিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি সকালে ঘুম থেকে উঠে সব কাজকর্ম সেরে রান্নাও বসিয়ে দিয়েছি। তো চলো কি রান্না করছি সেটা তোমাদেরকে দেখাই। তো চলো রান্নাঘরে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি রান্নাঘরে চলে এসেছি আর এদিকে এখন আমার ডাল হচ্ছে আর উচ্ছে ভাজাও হয়ে গেছে। আর তারপরে আমি এঁচোড় চিংড়ি বসিয়েছিলাম ডালের পরে, তো এই যে এঁচোড় চিংড়ির তরকারিও হচ্ছে। আর এরপরে টমেটোর চাটনি করব, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যায়। তো চলো পুরোপুরি রান্নাটা করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে আমার এখানে উচ্ছে ভাজা, ডাল, আর এদিকে হচ্ছে এঁচোড় চিংড়ি, আর করেছি হচ্ছে টমেটোর চাটনি, আর ভাত হয়েছে। তো এই যে আমার রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো একটু পরে খাওয়া দাওয়া করে নেব। তো সব কাজকর্ম সেরে বিকালের দিকে একটু এসছিলাম রাস্তায় হাঁটতে। তো সবাই মিলে এসছিলাম, কাকি আর আমার একটা ননদ। তো সবাই মিলে একটু আমাদের এখানে ঘাট আছে, তো ঘাটের ওখানে গেছিলাম। তো চলো একটু ঘোরাফেরা করি, তারপরে আবার বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাড়িতে এসে হঠাৎ করে প্ল্যান হলো একটু ঘুরতে যাওয়ার। আমাদের এখানটাতেই এক জায়গায় মেলা হচ্ছে, গোপাল পুজোর মেলা, তো সেখানেই যাচ্ছি আমরা দুজন। তো চলো মেলায় যাই। আর এখন হচ্ছে এসছি ঘাটে, ঘাট পার হয়ে ওই পারে যেতে হবে, তো ওই পারেই মেলাটা হচ্ছে। তো চলো মেলার ভিতরে যাই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গোপাল ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, অনেক বড় ঠাকুরটা হয়। আর আমরা একটু মেলায় ঘুরলাম, আর মাঠটাও প্রচণ্ড বড়, পুরো মাঠ জুড়ে মেলা হয়। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, কারণ ভালো লাগছিল না। আর বাড়িতে গিয়েও অনেক কাজ ছিল। তো আমরা একটু লস্যি খেলাম আর একটু ঘুগনি খেলাম, তো সেগুলো খেয়েই বাড়ি চলে যাব, কারণ শুভ কিছুদিনের জন্য একটু বাইরে যাচ্ছে, তো সেসব সব প্যাকিং করবে, অনেক কাজকর্ম আছে। তো চলো বাড়িতে যাই, আবার পরে দেখা হচ্ছে।
তো বাড়িতে এসে সেরকম আর ভিডিও করা হয়নি, কারণ ভালো লাগছিল না আর টাইমও পাইনি ভিডিও করার। তো আমি পরের দিন ভিডিওটা শেষ করছি। তো শুভর আজকেই যাওয়ার কথা, তো ও চলে গেছে। চারটে কুড়ির ট্রেন ছিল, তো সেই ট্রেনেই ও গেছে। আর এখন হচ্ছে সাড়ে চারটে মতন বাজে, তো আমি ঘরেই রয়েছি, একটু পরে উঠে যাব, উঠে গিয়ে সব কাজকর্ম করে নেব। আর আজকের মতন ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।